আমাদের শরীরে যদি পটাশিয়াম খুব কমে যায়, তাহলে কিন্তু পিরিয়ডিক প্যারালাইসিস হতে পারে। এটাকে আমরা হাইপোক্যালেমিক পিরিয়ডিক প্যারালাইসিস বলি। আবার পটাশিয়াম যদি খুব বেড়ে যায় তাহলে কিন্তু এরকম হতে পারে, যেটাকে আমরা হাইপারক্যালেমিক পিরিয়ডিক প্যারালাইসিস বলি। এর কাছাকাছি আরেকটা ডিজিজ আছে, সেটা হচ্ছে নর্মোক্যালেমিক পিরিয়ডিক প্যারালাইসিস। এখানে দেখা যাচ্ছে যে পটাশিয়াম নর্মাল, তারপরে প্যারালাইসিসটা হচ্ছে। যাই হোক, এগুলোর সব চিকিৎসা কিন্তু একরকম না, এক একটার ক্ষেত্রে এক এক চিকিৎসা দিতে হয় এবং যখন প্যারালাইসিস হয় তখন আমরা পটাশিয়াম লেভেল মেজার করি এবং করলে কিন্তু বোঝা যায় যে এটা কি পটাশিয়াম কমে যাওয়ার জন্য হচ্ছে, না বেশি হওয়ার জন্য হচ্ছে, নাকি নর্মাল থাকার পরে হচ্ছে। তিনটা চিকিৎসা কিন্তু তিন রকম, এটা মাথায় রাখতে হবে এবং সেভাবে চিকিৎসা করতে হবে। এই ধরনের রোগী মাঝে মাঝে ওয়ার্ডে পাওয়া যায়, সুতরাং পেলে আমরা নিউরোলজিস্ট দেখাবো, অবশ্যই এটার সমাধান পাওয়া যাবে। তো যাই হোক, এগুলো খুব কমন না, প্রথমেই বলে নিই এগুলো রেয়ার ডিজিজ। তারপরেও যেহেতু পাওয়া যায় সেজন্য একটু আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে।